দেখো তুমি।
আমি যখন আম, গেলাম তখন আহ, দরজাটা একটা কনস্টেবল খুলে দিল। তো আমি উম, বললাম যে আমি কি ভিতরে আসতে পারি? তো ওরা বলল হ্যাঁ আসো। তারপর আমি ভিতরে যাওয়ার পর বলছে উম, আহ, আমি বললাম যে নমস্কার ম্যাম, নমস্কার স্যার। তারপরে উম, ব- একজন বলল ডকুমেন্টসটা দাও, তা দিলাম। তারপরে আহ, বলল বসো। আমি বললাম যে ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার বলে বসলাম। তারপর আমাকে বলছে যে তুমি কেন এত চাকরি থাকতে যেন পুলিশ হতে চাও? তো আমি বললাম যে পুলিশই এমন একটা সংস্থা যেটা আইন শৃঙ্খলা মেনে মানুষের সহায়তা করে, মানুষের পাশে দাঁড়ায়। এরকমই আমি মানুষের সহায়তা করতে চাই এবং পাশাপাশি আমি আমার পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতে চাই বলে পুলিশ হতে চাই। তারপরে আমাকে বলল যে খবর টবর দেখা হয়, আহ, উম, খবর পড়া হয় বা টিভিতে খবর দেখা হয়? আমি বললাম মাঝে মধ্যে স্যার। বলল যে উম, তা খবরে যে এরকম পুলিশকে সবাই খারাপ বলে, তা তোমার কি মনে হয়? আমি বললাম স্যার আমি তো এরকম কোনোদিন দেখিনি পুলিশকে খারাপ বলতে, সরি, আমি বললাম যে স্যার আমার চোখে কোনোদিন পড়েনি যে পুলিশ কোনো খারাপ কাজ করছে। তাই আমার মনে হয় না যে পুলিশ কোনো খারাপ কাজের সাথে যুক্ত থাকে, পুলিশ মানুষের সহায়তাই করে। বলছে তাহলে এত যে জ্ঞানী গুণী মানুষ যে বলছে যে পুলিশ খারাপ, তাহলে কি ওরা মিথ্যা কথা বলছে? আমি বলছি, জানি না স্যার, এই বিষয়ে আমার জানা নেই, কিন্তু আমি যতটা দেখেছি আর যে পুলিশ মানুষের সহায়তাই করে, এটা আমি দেখিনি, এটা আমি বলতে পারব না। বলল ঠিক আছে। বলল তুমি কোনোদিন থানায় গেছো? আমি বললাম আহ, হ্যাঁ ম্যাম আমি থানায় গেছি। বলল যে কি করতে গেছো? আমি বলছি আমার একটা মোবাইল হারিয়ে গেছিল, সেখানেই আমি জিডি করতে গেছি। বলছে মোবাইলটা কি পাওয়া গেছে? আমি বললাম যে না, মোবাইলটা কি এখনো পাওয়া যায়নি, কিন্তু বলা হয়েছে মোবাইলটা ওপেন করলে ওরা ট্র্যাক করে আমাকে জানাবে। আমি যতবারই থানায় গেছি ততবারই আমাকে এই সহায়তাটা করা হয়েছে, কখনো খালি হাতে ফেরায়নি। বলল ঠিক আছে। বলল ধরো তুমি পুজোয় ঘুরতে গেছো, তোমাকে বলল যে অন্য রাস্তা দিয়ে যেতে, তখন তুমি কি করবে? আমি বললাম যদি পুলিশ এটা বলে থাকে যে অন্য রাস্তা দিয়ে যেতে, আমি অন্য রাস্তা দিয়েই যাব, কারণ তারা হয়তো কিছু ভালো বুঝেছে বলেই বলেছে, কারণ হয়তো অন- ওই রাস্তা দিয়ে গেলে আমার ক্ষতি হবে সেই জন্যই তারা বলেছে, তাই আমি সেই রাস্তা দিয়েই যাব না, অন্য রাস্তা দিয়েই যাব। এইবার আহ, তারপরে আমাকে বলছে যে তোমার কি কোয়ালিফিকেশন মাধ্যমিক? আমি বললাম না স্যার, আমার উচ্চ মাধ্যমিক আছে আর আইটিআই আছে আর সিভিল ডিফেন্স আছে। বলল যে আইটিআই কি আছে? আমি বললাম যে ফিটার। বলছে আর সিভিল ডিফেন্স? আমি বলছি সিভিল ডিফেন্স ব্যারাকপুর এসডিও থেকে আমি করেছি। বলল ঠিক আছে, খুব ভালো। তারপরে তারপরে এগুলোই বলল, আর কি বলল, আর আর তো সেরকম কিছু মনে পড়ছে না।
এগুলোই বলেছে।
প্রথমে আমি গেটটা আস্তে করে খুলে বললাম, আমি কি ভেতরে আসতে পারি স্যার? ওনারা বললো হ্যাঁ আসুন। আমি বললাম ধন্যবাদ। দিয়ে ওখানে গিয়ে আমি বললাম good morning sir, good morning ma'am. দিয়ে ওনারা বললেন যে বসুন। আমি বললাম ধন্যবাদ স্যার। বলার পরে একজন স্যার পাশ দিয়ে জিজ্ঞেস করলেন যে কি নাম? আমি বললাম স্যার সুস্মিতা সাহা। বললো আচ্ছা। দিয়ে বললো যে আপনার সম্পর্কে বলুন, ইন্ট্রো দিন। আমি বললাম স্যার আমার নাম সুস্মিতা সাহা, এই এইখানে থাকি, আমার বাড়িতে এই আছে, আমি এত সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন দিই এবং বর্তমানে আমি জাতীয় ন্যাশনাল দলের খো খো প্লেয়ার এবং আমি ইয়ে করি, জিমে একটা কাজ করি। ওনারা বললো আচ্ছা ঠিক আছে। দিয়ে এসপি ছিলেন কামনাশিস সেন, উনি বললেন যে আচ্ছা বলো তো, উনি একটু হিন্দিতে টেনে বলছে, বলছে কার্ডিওতে কি কি এক্সারসাইজ আছে? আমি বললাম sir jumping jack, high knee, mountain climb এগুলো আছে। এছাড়া ওয়েট ছাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা হাত বডিতে দৌড়াদৌড়ি করে যে এক্সারসাইজ গুলো করি ওগুলোই কার্ডিও এক্সারসাইজ। বললো আচ্ছা ঠিক আছে। দিয়ে বলার পরে বললো যোগা আর জিমের মধ্যে ফারাক কি আছে, কোনটা বেটার? আমি বললাম স্যার দুটোই ভালো, একটাতে ওয়েট ট্রেনিং করতে হয়, জাম্প কার্ডিও করতে হয়, বেশি কষ্ট হয়, কিন্তু যোগাটাতেও কষ্ট হয়, কিন্তু ওটা বেশি দৌড়াদৌড়ি লাফালাফি নেই, ওটা বেশিরভাগটা বসে বা দাঁড়িয়ে এক জায়গার মধ্যে স্ট্রেচিং এর মাধ্যমে করতে হয়। যে যেটা প্রেফার করে, তবে দুটোই ভালো, শরীর চর্চা করাটা উচিত, যে যেটাই করুক। বললো ঠিক আছে। দিয়ে বললো যে অমর্ত্য সেন এখন যে টিভিতে আসছে, আমি কনফিউজ হয়ে গেছি উনি নোবেল প্রাপক না ওই অর্থশাস্ত্রে অর্থনীতি নিয়ে যেটা লিখেছে। নিয়ে বললাম সরি স্যার এই মুহূর্তে জানা নেই। বললো ঠিক আছে। বলছে রাজ্যসভা লোকসভার সব কোশ্চেন ওই কামনাশিস স্যারই করছিলেন, লোকসভার মধ্যে ডিফারেন্সেসটা কি? আমি ভাবলাম একবার বলি যে লোকসভা সেন্ট্রালের আর রাজ্যসভা লোকের, তাই তো? দিয়ে আমি সরি উল্টোটা দিয়ে আমি বলিনি, আর সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। আর একটা বললো রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধের মেন বিষয় কি? আমি বললাম সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। দিয়ে তারপরে আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে, ইন্ডিয়া টিমের তিনটে ক্রিকেট প্লেয়ারের নাম বলো। আমি বললাম বিরাট কোহলি, রোহিত শর্মা আর হার্দিক পান্ডিয়া। বললো ঠিক আছে। দিয়ে পাশের স্যারটাকে বললো আপনি ধরুন। বললো ঠিক আছে। বললো তুমি কি খেলো জানো? আমি বললাম স্যার খো খো। বললো ঠিক আছে আসো। আমি বললাম thank you sir.